আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি FitTag Fashion page থেকে আবারও আপনাদের জন্য নতুন আরও কিছু কালেকশন নিয়ে। এখানে কিন্তু বেশ কিছু ডিজাইন রয়েছে এবং বেশ কিছু কালার রয়েছে। সো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলবেন, আমাদের FitTag Fashion পেজে ইনবক্স করে ফেলবেন। এই থাকছে আমাদের প্রথম ড্রেসটি, দেখেন কি পরিমাণ সুন্দর একটা হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে এই ড্রেসটা রয়েছে। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা ড্রেস, এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টগুলো করে দেওয়া রয়েছে পুরো ড্রেসটার মধ্যে। মিডলে হচ্ছে হোয়াইট কালার এবং নেকের পোর্শনটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং দুপাশে কিন্তু ব্ল্যাক কালারের ডিজাইন দেওয়া রয়েছে এবং এর মাঝে কিন্তু হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে। ব্যাক সাইডটাও কিন্তু সেম হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, শুধুমাত্র নেকের পোর্শনটা থাকছে না, বাকি সবকিছু কিন্তু আপনারা সেম ডিজাইনের মধ্যে পাবেন। এবং এটা যে স্লিভসের পোর্শনটা রয়েছে এটা দেখেন কত সুন্দর, বড় সড়ো একটা স্লিভসের পোর্শন দেওয়া রয়েছে, যার যেভাবে ইচ্ছে আপনারা চাই বানিয়ে নিতে পারবেন। এই থাকছে আমাদের ড্রেসের দোপাট্টাটা, দেখেন কত সুন্দর, দেখেছেন এত সুন্দর দোপাট্টা, এটা দেখলেই মন ভালো হয়ে যাবে। এগুলো হচ্ছে আপনি যখন একটু ড্রেসটা ডিজাইন করে একটু বানিয়ে এই দোপাট্টাগুলো ক্যারি করবেন সাথে, খুবই গর্জিয়াস একটা লুক কিন্তু আপনাকে দিবে। আর এটা থাকছে আমাদের সলিড কালারের একটা প্যান্টের কাপড়। সো এটার আপনার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। এই থাকছে আমাদের নেক্সট ডিজাইনটা, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালার কম্বিনেশন এবং একটা ডিজাইনের মধ্যে এসেছে ড্রেসটা। সো এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা নেকের পোর্শন দেওয়া রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। মিডলে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে কিছু ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া রয়েছে, দেখেছেন? আর দুপাশে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে পাতা পাতা করে পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে আপনারা এই প্রিন্টগুলো পেয়ে যাবেন। এবং নিচের দিকে হচ্ছে একটা সুন্দর একটা প্যানেল দেওয়া রয়েছে, যেটা হচ্ছে লোয়ার পার্ট হিসেবে কাজ করছে। এবং এটার যে ব্যাক সাইডটা রয়েছে এটা কিন্তু আরো আরো বেশি সুন্দর, দেখেন, দেখেছেন ফ্রন্ট সাইডের মতোই কিন্তু হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা রয়েছে এবং খুবই সুন্দর করে হচ্ছে কিন্তু এই ফ্লাওয়ার প্রিন্টগুলো ড্রেসটার মধ্যে দেওয়া রয়েছে। এবং নিচের দিকে দেখেন এত সুন্দর করে হচ্ছে বড় বড় কিছু ফ্লাওয়ার দেওয়া রয়েছে, এগুলো কিন্তু হচ্ছে আপনার ড্রেসের যে একটা গর্জিয়াসনেস এটা কিন্তু আরো বাড়িয়ে তুলবে। আর এটা থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা, এটা চাইলে আপনারা ফুল স্লিভ, শর্ট স্লিভস যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কত সুন্দর বড় সড়ো একটা পাঁচ হাত নামাজি দোপাট্টা, দেখেছেন? এইগুলো কিন্তু মিস করা যাবে না। এই ধরনের গর্জিয়াস যে দোপাট্টাগুলো এখন আমরা বর্তমানে ড্রেসগুলোর সাথে দিচ্ছি, এগুলো কিন্তু কেউ মিস করবেন না। আর এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, সো এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। এই থাকছে আমাদের নেক্সট ডিজাইনের নেক্সট কালারটা, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেছেন নেকের যে পোর্শনটা রয়েছে খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে ডিজাইনটা করা রয়েছে এবং উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে আপনারা ফ্লাওয়ার প্রিন্ট এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে ব্যাক সাইড রয়েছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা খুবই সুন্দর করে হচ্ছে ফ্রন্ট সাইডের মতোই এই সেম ডিজাইনটা আপনারা ব্যাক সাইডটাতেও পেয়ে যাবেন। এবং এটা লোয়ার পার্টের নিচের দিকে হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা পাবেন, যেটা আপনারা চাইলে ফুল স্লিভ, শর্ট স্লিভস যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। এই থাকছে আমাদের ড্রেসের দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, দেখেছেন পুরো দোপাট্টাটা এত পরিমাণ সুন্দর এবং এগুলোর যে প্রিন্টগুলো করা হয়েছে এগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে একদম চমৎকারভাবে কিন্তু ফিনিশিংগুলো দেওয়া রয়েছে। সো কালার নষ্ট হবে না, ডিজাইনও নষ্ট হবে না, তো নিশ্চিন্তে নিতে পারেন। আর এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, সো এটারও আপনার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। এই থাকছে আমাদের ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা ড্রেস। যারা যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা নেকের পোর্শন করা রয়েছে এবং সম্পূর্ণ ড্রেসটা দেখেন কত সুন্দর করে হচ্ছে আপনার পাতা প্রিন্ট করা রয়েছে মিডল পোর্শনের দিকে এবং নিচের দিকে কিন্তু খুবই সুন্দর করে একটা স্কাই কালারের মধ্যে এই ফ্লাওয়ার প্রিন্টগুলো দেওয়া রয়েছে, যেটা কিন্তু এই ড্রেসটার মেইন আকর্ষণ। এগুলো হচ্ছে খুবই সুন্দর করে ফুটে থাকবে যখন আপনি হচ্ছে একটু ড্রেসটা বানিয়ে পরবেন। আর এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর, দেখেছেন ফ্রন্ট সাইডের থেকে কিন্তু ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এইগুলো কিন্তু মিস করা যাবে না, যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন এগুলো কিন্তু খুবই দ্রুত নিয়ে নিতে হবে। এটা থাকছে স্লিভসের পোর্শনটা, স্লিভসটা কিন্তু হচ্ছে ড্রেসের সাথে মিল রেখে হচ্ছে কালার কম্বিনেশনটা সেম রাখা হয়েছে। এটা থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা। ড্রেসটার সাথে এত সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে। এই ড্রেসটা যখন আপনি একটু ডিজাইন করে বানিয়ে পরবেন এবং দোপাট্টাটা যখন সাথে ক্যারি করবেন, খুবই গর্জিয়াস একটা লুক কিন্তু আপনাকে দিবে এবং যে কেউ আপনাকে এই ড্রেসটার জন্য প্রশংসা করতে বাধ্য হবে। আর এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, সো এটার প্রাইস মাত্র থাকছে 1000 টাকা করে। এই থাকছে আমাদের নেক্সট কালারটা, ব্ল্যাক কালারের যে ডিজাইনটা আপনাদেরকে দেখানো হয়েছিল এর আগে, ওইটার মধ্যেই হচ্ছে এই কালারটা এসেছে। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেছেন এটারও যে হচ্ছে আপনার নিচের দিকে যে ফ্লাওয়ারের যে প্রিন্টগুলো, এটা কিন্তু আসলে ফুটে উঠেছে। এই ধরনের ড্রেসগুলোর যে কালার কম্বিনেশন এবং যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু হচ্ছে আপনার যে গর্জিয়াসনেস সেটা কিন্তু ফুটিয়ে তুলবে। আর এটা যে স্লিভসের পোর্শনটা রয়েছে এটা একটু লেস ওয়ার্ক করে বানিয়ে সুন্দর করে পরবেন, তাহলে কিন্তু আরো বেশি সুন্দর দেখা যাবে। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন প্রত্যেকটা দোপাট্টার যে ডিজাইন এবং কালার কম্বিনেশন এত সুন্দর, এগুলো আসলে না নিলে মিস করে ফেলবেন। এগুলো দেরি করা যাবে না, খুব দ্রুত ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, সো এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। এই থাকছে আমাদের নেক্সট ডিজাইনটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালার কম্বিনেশন। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা নেকের পোর্শন করা রয়েছে এবং পুরো ড্রেসটা জুড়ে কিন্তু হচ্ছে ছোট ছোট করে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া রয়েছে এবং এটার যে সাইডে কিন্তু হচ্ছে আপনারা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড মিলিয়ে লম্বা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এই প্যানেলটা কিন্তু আপনারা চাইলে আপনাদের ড্রেসের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন সৌন্দর্য বৃদ্ধির জন্য। আর এটা থাকছে আমাদের লোয়ার পার্টটা, খুবই সুন্দর করে হচ্ছে একটা প্রিন্ট দেওয়া রয়েছে। আর এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডের মতোই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র নেকের পোর্শনটা থাকছে না, বাকি সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনারা সেম টু সেম পাবেন। আর এখানে হচ্ছে আপনারা স্লিভসের পোর্শনটা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা হচ্ছে আপনারা ড্রেসের যে লোয়ার পার্টটা রয়েছে, লোয়ার পার্টের সাথে মিল রেখে ডিজাইনটা দেওয়া রয়েছে। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, বড় সড়ো এবং খুবই কালারফুল এই দোপাট্টাটা। এগুলো কিন্তু হচ্ছে পাঁচ হাত নামাজি দোপাট্টা পাবেন এবং সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে। সো খুব ভারী হবে না, একদম খুব পাতলাও হবে না, মানে ইউজ করার মতো খুবই কমফোর্টেবল একটা দোপাট্টা। আর এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা। সো এটারও আপনার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। এই থাকছে আমাদের লাস্ট কালারটা, দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক এই কালার কম্বিনেশনটা। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর। আগে যে ড্রেসটা দেখানো হয়েছিল ওইটার মতোই হচ্ছে সেম টু সেম ডিজাইন আপনারা পেয়ে যাবেন এবং পাশে কিন্তু হচ্ছে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা চাইলে ড্রেসের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং এটার যে ব্যাক সাইডটা থাকছে এটাও কিন্তু হচ্ছে আপনারা ফ্রন্ট সাইডের মতোই মিল রেখে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাবেন, শুধুমাত্র নেকের পোর্শনটা থাকছে না। আর এটা থাকছে স্লিভসের পোর্শন, যেটা আপনারা চাইলে ফুল স্লিভ, শর্ট স্লিভ যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, বড় সড়ো পাঁচ হাত নামাজি দোপাট্টা, সফট একটা কটন ফেব্রিক্সের মধ্যে এই দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাবেন। যে কোনো সিজনে, যে কোনো সময়, যে কেউ যে কোনো পরিস্থিতিতে এগুলো কিন্তু খুব ইজিভাবে ক্যারি করতে পারবেন। আর এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা। সো এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে।